নমস্কার, welcome back to my channel. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো বাঙালির অত্যন্ত প্রিয় একটা রেসিপি মানকচু বাটা। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো আমি কিছুটা পরিমাণে মানকচু নিয়েছি আর কচুটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে চিংড়ি মাছ আর নিয়েছি দু রকমের সর্ষে। এখানে আমি এক চামচ এক চামচ করে 2 চামচ সর্ষে নিয়েছি। আর আছে কিছুটা নারকেল কোড়ানো, আর যেটা লাগবে সেটা হচ্ছে সর্ষের তেল। অবশ্যই করে রেসিপিটা কিন্তু সর্ষের তেলে বানাতে হবে। এখন আমি কচুটাকে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। তোমাদের কাছে যদি না গ্রেটার থাকে সেক্ষেত্রে তোমরা বটির মধ্যে ছোট ছোট করে কেটে নিতে পারো। তারপরে এটাকে একটা মিক্সির মধ্যে দিয়ে ভালো পেস্ট বানিয়ে নিতে হবে। মিক্সি না থাকলে সেক্ষেত্রেও তোমরা শিলপাটার মধ্যে ভালো করে এটা বেটে নিতে পারো। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কচুটা কাটার সময় যদি তোমাদের হাত চুলকে থাকে সেক্ষেত্রে কচুটা যখন গ্রেট করবে তারপরে এটাকে ঠান্ডা জলের মধ্যে 3-4 বার ধরে দিয়ে দিয়ে এটাকে জল পাল্টে ভালো করে ধুয়ে এটা নিকড়ে নেবে। তাহলে দেখবে এর মধ্যে যে কুটানি ভাবটা থাকে ওটা কিন্তু একেবারেই চলে যাবে। তো দেখো আমি সব কচুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এটা একটা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। মিক্সি জারের মধ্যে আমি কচুটাকে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন ওই মিক্সি জারের মধ্যে আবারও আমি সর্ষেটাকে দিয়ে ভালো করে বেটে নেব। দিয়ে দিলাম সর্ষে আর সাথে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। এখন সামান্য একটু জল দিয়ে মশলাটাকেও পেস্ট বানিয়ে নিলাম। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। এখন এর মধ্যে বেছে রাখা চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটাকে আমি হালকা করে ভেজে তুলে নেব। এখানে কিন্তু চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা একটু ভেজে নিলেই হবে। আর তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা নিরামিষও বানাতে পারো, তবে চিংড়ি মাছটা দিয়ে বানালে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। আমি এখানে কম করেই চিংড়ি মাছ দিয়েছি, তোমরা চাইলে চিংড়ি মাছের পরিমাণটা বেশিও দিতে পারো। এখন দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে একটা জায়গার মধ্যে তুলে এটাকে ঠান্ডা করে শিলপাটার মধ্যে বেটে নেব।
এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে আবারও গরম করে এর মধ্যে ফোড়নের জন্য দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে আর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন ফোড়নটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা মানকচু। মানকচুটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাকে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এটা কড়ার তলায় লেগে যেতে পারে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। কচুটাকে দেখো মিনিট পাঁচেক নাড়াচাড়া করার পরে একটা ঘনত্বে চলে এসেছে। এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে নারকেল কোড়ানো, বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা, আর যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলোকে আমি শিলপাটার মধ্যে হালকা একটু বেটে নিয়েছি, ওটাকেও আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে কিন্তু এখানে নাড়াচাড়া করতে হবে। এটাকে নাড়া বন্ধ করে দিলে কিন্তু কড়ার তলায় লেগে যাবে, তাই এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে। এটা যখন পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে তখন এটা দেখবে কড়ার গা থেকে খুব সুন্দরভাবে উঠে চলে আসবে। কড়ার গায়ে একটুকু লাগবে না, আর এটা থেকে খুব সুন্দরভাবে একটা তেলও ছেড়ে দেবে। তখন বুঝে যাবে যে এটা একদম পরিপূর্ণভাবে রেডি। মানকচু বাটাটা দেখো কিছুটা সময় ধরে নাড়াচাড়া করার পরে ঠিক এই পর্যায়ে চলে এসেছে। এখন কিন্তু এটা পুরোপুরিভাবেই রেডি। কড়ার গা থেকে দেখো খুব সহজেই উঠে আসছে আর একটা তেলতেলে ভাবও চলে এসেছে। এখন আমি এটাকে একটা জায়গার মধ্যে উঠিয়ে নিলাম।
গরম ভাতের সাথে এরকম যদি গরম গরম মানকচু বাটা থাকে আর কিছুই লাগবে না। এখন এর উপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এইরকম গরম গরম মানকচু বাটা আর যদি থাকে এক ফালি লেবু আর একটা কাঁচা লঙ্কা, আর কিছুই লাগবে না। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। যদি রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। টাটা।